দৈনিক মানব মনের ওপর পাঁচ প্রকার অবস্থার প্রভাব পড়ে, যথা ১. আলোর আগমনের, ২. আলোর প্রাচুর্যে, ৩. আলোর ঘাটতিতে, ৪. আলোর অবসানে এবং ৫. ঘন অন্ধকারের আচ্ছন্নতায়। নিজের মনের দিকে একটু নিবিষ্টভাবে লক্ষ্য করিলেই এই অবস্থাগুলির পার্থক্য উপলব্ধি করিতে পারা যায়। অন্ধকারের অবসানে, আলোর আগমনে, নিদ্রা শেষে অবসাদগ্রস্ত মানবদেহের শক্তির পুনরায় আগমন ঘটে এবং উহার প্রভাবে মানব মনের উপর বলীয়ান আশার সঞ্চার হয়। মনের এই অবস্থার প্রতি লক্ষ্য রাখিয়া ফজরের নামাজ ধার্য করা হইয়াছে। অতঃপর ক্রমাগত আলোর শ্রীবৃদ্ধি এবং প্রাচুর্য দেহকে কর্মঠ এবং মনকে অতিরিক্ত আশাবাদী করিয়া তুলিলে জোহরের নামাজ দ্বারা মানসের সামঞ্জস্য রক্ষার তাগিদ হইয়াছে। তৎপর আলোর সমারোহে ভাটা পড়িলে কর্মোদ্যম শিথিল হইয়া আসে এবং মনের সুবিস্তৃত আশাবাদ সংকীর্ণতায় পর্যবসিত হয়। মনের এই অবস্থার প্রতি লক্ষ্য রাখিয়া আসরের নামাজ ধার্য করা হইয়াছে। এরপর আলোর অবসানে এবং অন্ধকারের আগমনে চাওয়া পাওয়ার হিসাব গুটাইয়া শ্রান্ত মন বিশ্রামের মুখাপেক্ষী হইলে সেই অবস্থার প্রতি লক্ষ্য রাখিয়া মাগরিবের নামাজ ধার্য করা হইয়াছে। অবশেষে অন্ধকারে ঘন আচ্ছন্নতার মধ্যে অবসাদগ্রস্ত দেহমন বিশ্রামের খোঁজে শয্যার প্রত্যাশী হইলে সেই অবস্থার প্রতি লক্ষ্য রাখিয়া এশার নামাজ বাধ্যতামূলক করা হইয়াছে। এইভাবে প্রতিনিয়ত মনের পরিবর্তনশীল পাঁচটি অবস্থার প্রতি লক্ষ্য রাখিয়া মহান সৃষ্টিকর্তার প্রতি মনের সংযোগ সাধনকল্পে পাঁচ ওয়াক্তের নামাজ ধর্মবিজ্ঞানে অভিজ্ঞ জ্ঞানীগণ কর্তৃক প্রবর্তিত হইয়াছে। বাস্তব অবস্থান্তরের সঙ্গে সঙ্গে মানসিক অবস্থার পরিবর্তন সংঘটিত হওয়ার কারণে ভাবভঙ্গির সমন্বয় রক্ষার চেষ্টাবিহীন আনুষ্ঠানিক নামাজ, ওটা কোনো নামাজই নয়, শুধু নামাজ বলিয়া কথিতই বটে, কিন্তু আসলে উহা কোনো প্রকারেই আল্লাহর এবাদত হইতেই পারে না। এতক্ষণ আমরা সুফি সাধক সদরুদ্দিন আহমদ চিশতি রহমাতুল্লাহ রচিত কেবলা ও সালাত নামক গ্রন্থ হতে তুলে ধরার চেষ্টা করলাম ওয়াক্তিয়া সালাত সম্পর্কে। ওয়াক্তিয়া সালাত কী কারণে প্রবর্তিত হইয়াছে তাহার দেহতাত্ত্বিক ভেদ দর্শন এতক্ষণ তুলে ধরা হলো। সত্যের জয় হোক।